এটা আমাদের সংবিধানের বাঁচানোর দায়িত্ব, কি ঠিক না ভুল? সংবিধান বাঁচানোর দায়িত্ব আমাদের, আমাদের ইমান বাঁচানোর দায়িত্ব আমাদের। আমাদের বাপ আব্বা মা দাদা দাদি যারা চলে গেছে তাদের কবরস্থানটাকে বাঁচানোর দায়িত্ব আপনার আমার। আপনার আমার যদি যারা পরিমাণ ইমান থাকে, আশা করি আমরা এই আন্দোলন যে জায়গায় হবে, যেই ফিরকা ডাকুক, যেই সিলসিলা ডাকুক, আমরা ওই মানে কি বলা হয় ওই দিকে কান দেবো না। আমরা এক কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমার দিকে তাকিয়ে আমাদের ইমানকে বাঁচানোর জন্য, আমাদের মসজিদ মাদ্রাসাকে বাঁচানোর জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আমি প্রত্যেকে অনুরোধ করি, এরপরে আমাদের ডাক হবে 26শে এপ্রিলে যে ডাক ছিল সে ডাকটা যুগ্ম করার কারণবশত এখন স্থগিত আছে। এরপরে ইনশাআল্লাহুল আজিজ পরবর্তী ডেট হবে। আমরা প্রত্যেকেই বাড়িতে বাড়িতে যেয়ে আলোচনা করি। এমন ওই ডাকে আমাদের বাড়িতে একজন মেয়ে ছাড়া আমাদের একজন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়া লা তাফাররাকু। আলহামদুলিল্লাহ, সর্বপ্রশংসা সে মহান স্রষ্টা দরবারে আমরা শুকরিয়া যাপন করি যে আল্লাহ পাক আমাদেরকে এই মহতীয় সভায় আসার এবং বুসার আল্লাহ তৌফিক দান করেছেন। সে মহান স্রষ্টার দরবারে আমরা শুকরিয়া যাপন করি বলে আলহামদুলিল্লাহ। তারপরে জানাই এই মঞ্চে বসে থাকা জ্ঞানী সুধী, আমি নাম জানি না, তো সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম ও শুভেচ্ছা মোবারকবাদ। বড় দুঃখজনক বিষয়, আজকে আমরা যে আমাদের সরকার যে কালা কানুন তৈরি করতে চাচ্ছে কি চলছে, তার প্রত্যাহারের দাবিতে আমরা সবাই একত্রিত হয়েছি। তো আমার বড় দুঃখজনক বিষয়, আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানালেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকুন। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বললেন যে আমার বান্দারা যখন এক হয়ে যাবে, আর যত দুনিয়ার বড় বড় শক্তি আসুক না কেন আমার বান্দাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না। তো ভাই, আমরা প্রকৃত যদি অন্তর অন্তঃস্থল থেকে আমাদের যদি ইমানি দায়িত্ব থাকতো, আজকে আমার কওমে মিল্লাতের কথা বলি, যে আমাদের মসজিদ বাঁচাতে হবে, আমাদের মাদ্রাসা বাঁচাতে হবে, আমাদের খানকা, আমাদের কবরস্থান, আমাদের ওয়াকফে অনেক স্কুল আছে, তাদেরকে বাঁচাতে হবে। এটা আমাদের মূল উদ্দেশ্য। কিন্তু বড় দুঃখের বিষয়, আমরা যদি আমাদের ইমানি দায়িত্ব থাকতো, আজকে যে একটা প্রতিবাদ প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে, আজকে আমাদের এটা মূল সভা হচ্ছে 26শে ব্রিগেডে যাওয়ার প্রস্তুতি, এবং অনেক বুদ্ধিজীবী যিনারা এসেছেন ওনাদের কাছ থেকে আমরা মূল মূল কথা শুনে নেব। ওয়াকফ কি জিনিস এটা ওনাদের কাছ থেকে শুনবো, সেই নিয়ে আজকে আমাদের সভা আয়োজন করা হয়েছে। তো ভাই, আজকে এটা হচ্ছে ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, সংবিধান আছে আমাদের আন্দোলন করার, এটা আমরা প্রত্যেকে জানি, রাইট আমাদের আছে। এই নয়, আজকে বড় প্রত্যেকটা মসজিদে এলান করা হয়েছে, প্রত্যেকটা গ্রামে এলান করা হয়েছে, তারপরেও আমরা আজকে আমাদের বাড়িতে আছি, আজকে দোকানে আড্ডা দিচ্ছি। আজকে বড় দুঃখের বিষয়, একটা আমি আপনাদের কাছে ছোট্ট একটা কাহাবত বলছি। আজকে এই জন্য কাহাবতটা বলছি, বলা আমার ঠিক নয়, তবু আমাদের জানা রাখা দরকার। আমরা প্রত্যেকে জানি, এক সাপ আর এক ব্যাঙের গল্প বলছি, আপনারা শুনুন। আরেক রাখাল, এই তিনটা লোকের কথা বলছি। তো এক ওই রাখাল ছাগল ভেড়া গরু চড়ায়, আর একটা গাছে বিরাট পুরাতন সাপ থাকে হাবড় গাছের তলায়, গাছের গোড়ায়। তো এই জন্য বলছি, আপনারা বুঝতে পারবেন, শেষ হলে সংক্ষেপে বলছি। তো বড় দুঃখজনক বিষয়, সাপটাকে বলছে ব্যাঙ, ব্যাঙ বলছে সাপকে, তোমার সব ভালো, তুমি যখন চলো তুমি বেঁকে বেঁকে চলো, সোজা চলতে পারো না। আর সাপ বলছে ব্যাঙকে, ভাই তুই চলিস ঠিক আছে, কিন্তু যখন চলিস লাফে লাফে চলিস, পেশাব করে দিস। কথা বুঝতে পারলেন না? তো এই কথা হয়ে সাপ বড় ব্যাঙ ছোট, তো এই সাপকে সাপ তাড়া দিচ্ছে ব্যাঙকে, কি করলো ব্যাঙ, কি করলো, সামনে একটা খাল পেয়ে খালের মধ্যে পড়ে যায়, আর সাপ তাকে ধরতে পারে না, হেঁপিয়ে যায়। তারপরে সাপটা কি করে, ওই খালের সাইডে, মানে কষ্ট হয়ে গেছে বড় সাপ তো, খালের সাইডে মানে পানির উপরে শুয়ে আছে, আর রাখাল ওই রাস্তার পথ দিয়ে যাচ্ছে, যেতে যেতে দেখে না সেই সাপ পুরাতন সাপ, তাই কেউ মারতে পারে না, মারার অনেক চেষ্টা করে, তো মেরেছে। সেই রাখালের হাতে একটা লাঠি ছিল, লাঠিতে এমন মারলো শীত দাঁড়াতে দুটা মারার সঙ্গে সঙ্গে সাপটা মারা যায়। সেই রাখাল কি করলো, সাপটাকে নিয়ে এসে সেই হাবড় গাছের গোড়ার উপরে বেঁধে ঝুলিয়ে দিয়েছে। সংক্ষেপে বলছি, ব্যাংক খোঁজ করছে, ব্যাংক খোঁজ করছে, খোঁজ করতে করতে দেখা যায় গাছের গোড়াতে নাই। কি কারণে দেখা যায় উপরে সাপকে ঝুলিয়ে রেখেছে রাখাল। তো ব্যাংক বলছে, ভাই তুই সেই মরলি, মরার আগে যদি সোজা হয়ে যেতিস তাহলে তোর এই দেশ এই পরিণত হতো না। আমার বলার উদ্দেশ্য হলো, আজকে আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, আমরা কি মরার পরে সজাগ হব? আমরা জ্ঞানী বুদ্ধিজীবী, আমাদের ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, এটা আমাদের সবার থাকার, সবার খাওয়া, যে যার মানে ইচ্ছা, যে যার মানে খাবারের যার যার চাহিদা সে সেটা খেতে পারে। এই নয় যে কালা কানুন তৈরি করেছে। আমি আমার কওমে মিল্লাতের ভাইদেরকে বলি, প্রত্যেকেই আমাদের ইমানি দায়িত্ব। এই বলে আমি সংক্ষেপে কথা শেষ করলাম। ও আখরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ। এরপরে।